সরকারি সিলিন্ডার গ্যাস বিক্রিতে বিপিসির বিরুদ্ধে বছরে শত কোটি টাকা লুটপাটের অভিযোগে অনুসন্ধানে নেমেছে দুদক। এর আগে সংস্থাটি অভিযান চালিয়ে সরকারি গ্যাস বেসরকারি কোম্পানির বোতলে ভরে ডিলার বিপিসির কর্মকর্তাদের যোগসাজশে দ্বিগুণ দামে বিক্রির প্রমাণ পায়। যমুনা টেলিভিশনে ইনভেস্টিগেশন 360 ডিগ্রির অনুসন্ধানে বিষয়টি সামনে আসে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বছরে ১৪ লাখ সিলিন্ডার গ্যাস গ্রাহক পর্যায়ে সরকারিভাবে সরবরাহ করে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। তবে এসব গ্যাসের বেশিরভাগই বেসরকারি প্রতিষ্ঠানের সিলিন্ডারে ভরে দ্বিগুণ দামে বিক্রির প্রমাণ খুঁজে পেয়েছিল যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন 360 ডিগ্রি।
সরকারি থেকে বেসরকারিতে ঢুকে দিচ্ছেন কেন?
পকেটের মধ্যে গ্যাস থাকে না।
অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর গত মে মাসে অভিযান চালিয়ে প্রাথমিকভাবে এর সত্যতা পায় দুদক। সংস্থাটি খুঁজে পায় সাধারণ মানুষের কাছে যে গ্যাস ৬৯০ টাকায় পৌঁছানোর কথা, সেটি বেসরকারি কোম্পানির বোতলে ভরে ১,৪০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এ অনিয়মে জড়িত বিপিসির কর্মকর্তা, কর্মচারী ও ডিলারদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুদক।
এনফোর্স টিম অভিযান পরিচালনা করে। এনফোর্স অভিযানের প্রেক্ষিতে এনফোর্স টিম প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদন দাখিলের পরে কমিশন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। অবশ্যই অনুসন্ধান হবে।
এর আগে মন্ত্রণালয়ের জ্বালানি ও খনিজ বিভাগ তদন্ত করে পদ্মা, মেঘনা, যমুনা সহ ৫টি কোম্পানির জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেয়। যদিও সেই নির্দেশনা এখনও বাস্তবায়ন হয়নি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।